ওই মসজিদ উসসিসা, যার ভিত্তি, যার বিল্ড, যার প্রস্তর, যার খুঁটি, যার পায়া, যার যা বলেন পিলার, সবকিছু নির্মিত হয়েছে কি ইট, বালু, সিমেন্ট, পাথর, চুনা, মোজাইক টাইলস না, কি দিয়ে তৈরি করা হয়েছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা ধরতে পারবেন কিনা, মসজিদ নির্মাণের জন্য ইট, বালি, সিমেন্ট, রড, পাথর, মোজাইক টাইলস লাগে, এটা স্বাভাবিক বিষয়। আল্লাহ বলেছেন যে মসজিদ তৈরি হয়েছে তাকওয়ার উপর, তাকওয়ার উপর যে মসজিদ তৈরি করা হয়েছে, তুমি মুহাম্মদ ওই মসজিদে গিয়ে নামাজ পড়বে। লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া, যার ইনগ্রেডিয়েন্ট হচ্ছে, যার নির্মাণ সামগ্রী হচ্ছে, যার পিলার, যার পায়া, যার ঢালাই, অবশ্যই তোমরা তোমাদের মতো করে করবে, কোনো অসুবিধা নাই। ইট, বালু, সিমেন্ট, এর মধ্যে একটু তাকওয়া মিলিয়ে দিও, একটু আল্লাহর ভয় মিলিয়ে দিও। যদি তুমি এটার মধ্যে এইটা না রাখতে পারো, ওই মসজিদ আদৌ মসজিদ নয়। লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া, যে মসজিদ বিল্ড আপ হয়েছে তাকওয়ার উপর, আলা মানে উপরে, বেসড হবে অন the, কিসের উপর? এই হলো তাকওয়ার উপর নির্মিত। তাকওয়ার উপর মসজিদ আবার দেখা যায় নাকি? পৃথিবীর যত বড় মসজিদ হোক, হাজার হাজার কোটি টাকার মসজিদ, এক মসজিদ আমি খুতবা দিই, শুধু বলার জন্য বলছি উদাহরণস্বরূপ, ওই মসজিদ বানিয়েছে 6 কোটি টাকা দিয়ে, আমি যেখানে আগামী জুমায় যাব। তো ওই মসজিদ, এই মসজিদ, যে মসজিদ হোক, টিনের মসজিদ, ছাউনির মসজিদ, কলা পাতার মসজিদ, আল্লাহর কাছে সব সমান যদি সেটা নির্মাণ হয় তাকওয়ার উপর, তাকওয়ার উপর। তাকওয়া কি এটা আপনাদেরকে আলাদা করে বলতে হবে না। রমজান এসেছিল কেন? তাকওয়ার জন্য। 2 মাস পরে, 1.5 মাস পরে ঈদুল আযহা, এখানেও তাকওয়ার কথা বলা হয়েছে। মসজিদ নির্মাণ করা হবে, এটাও তাকওয়ার জন্য। লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া, যেটা বিল্ড আপ হয়েছে, যা প্রতিষ্ঠিত হয়েছে, এর বিল্ডিং খাড়া হয়েছে তাকওয়ার উপর, তুমি সেইখানে গিয়ে আমার নামাজ পড়বে। ফিহি রিজালুন, তুমি ওই মসজিদে গিয়ে দেখো, এখানে মদিনায় কুবা যে একটি মসজিদ রয়েছে, আপনারা জানেন যারা হজ করতে গিয়েছেন, এই কুবার মসজিদ, এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে প্রথমে যেখানে তিনি মসজিদ বানিয়েছিলেন, ওই মসজিদে তুমি নামাজ পড়ো। সেখানে কিছু এমন লোক রয়েছে যারা মনের দিক দিয়ে এবং দেহর দিক দিয়ে পবিত্র। এক কথায় মন ফ্রেশ, মনের ভিতরে কোনো ঘৃণা নাই, কোনো কিনা নাই। আমার একটা কথা রাখেনি, মিটিংয়ের মধ্যে বলেছি, হতেই পারে এরকম 9 জনই একমত দিয়েছে, আমি একমত দিয়েছি, আলহামদুলিল্লাহ, আজকে রাখি না, আরেকদিন রাখবে। আমি হিংসা করব, আমি রাগ করে চলে যাব, আমি মসজিদে মারামারি করব, কাটাকাটি করব, ফাটাফাটি করব, কিংবা কোনো মানুষকে এনেছে আমার পছন্দের বাহিরে, যাকে আমার ভালো লাগে না, আমি তার ওয়াজ শুনেছি, এখন আমার যেহেতু তাকে ভালো লাগে না, আমি তার ভুল ধরে মানুষের মাঝে দ্বন্দ্ব সৃষ্টি করব। এখানকার লোকরা এমন নয়। ওখানকার লোকরা কেমন? রিজালুন ফিহি ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু, তারা পবিত্রতা অবলম্বন করে দেহের দিক দিয়েও মনের দিক দিয়েও। আর আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বড়ই ভালোবাসেন। পরবর্তী আয়াত পড়ব, আয়াত নাম্বার 109। এখানে বলা হয়েছে, আফামান আসাসা বুনিয়ানাহু আলা তাকওয়া মিনাল্লাহি ওয়া রিদওয়ানুন খায়র। তুমি বলো তো, তোমরা বলো, আল্লাহ বলতেছেন, তবে কি তোমাদের কাছে মনে হয় ওই মসজিদটা বেশি উত্তম না যেটা তাকওয়ার উপর প্রতিষ্ঠিত হয়েছে? নাকি ওই মসজিদটা বেশি উত্তম না এটা আল্লাহর সন্তুষ্টির জন্য নির্মাণ করা হয়েছে? ওই মসজিদটা বেশি উত্তম না যেটা কল্যাণের জন্য নির্মাণ করা হয়েছে? নাকি ওই মসজিদটা বেশি উত্তম যেই মসজিদটা নির্মিত হয়েছে একটি খাদের কিনারায়, পাহাড়ের উপরে চূড়ায় এক কিনারে পড়ে আছে, নিচে দাও দাও করে আগুন জ্বলছে, উপর থেকে পড়ে গেলেই সে জাহান্নামে চলে যাবে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করছেন কোন মসজিদ বেশি উত্তম, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য তাকওয়ার উপর তৈরি করা হয়েছে ওই মসজিদ, নাকি যেটা মুমিনদের ক্ষতি করার জন্য তৈরি করা হয়েছে? কোনটা উত্তম? কোনটা উত্তম বলেন আপনারা? তাকওয়ার উপর প্রতিষ্ঠিত। সবাই কি এসিতে ঠান্ডা হয়ে গেছেন? যাই হোক, আফামান আসাসা বুনিয়ানাহু আলা শাফা, যে মসজিদটা নির্মাণ করা হয়েছে জুরুফিন, কিনারায়, খাদের একেবারে কর্নারে, বুঝতে পারছেন তো, পাহাড়ের একটা চূড়ায় মনে করেন আপনার একটা কটেজ বা ঘর আছে, একেবারে কোনো মতে বানানো ঘর, ঘন্টায় 60 কিলোমিটার বেগে যদি একটা বাতাস আসে কিংবা আকাশ থেকে বজ্রপাত হয়, ওইটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে কোথায় পড়বে? সরাসরি আগুনে পড়বে, মানে নিচে দাও দাও করে আগুন জ্বলছে। অর্থাৎ এই মসজিদ যারা নির্মাণ করেছিল, আল্লাহ তাআলা এখানে পরোক্ষভাবে বললেন দুনিয়াতে তাদের ঘরটা যেন এইরকম যা খাদের উপরে এবং ঠিক আগুনের নিচে, আর পরকালে তাদের জন্য তো দগ্ধ জাহান্নাম রয়েছেই। আমার বন্ধুরা, আজকের এই গল্প দ্বারা সুস্পষ্ট বোঝা গেল আমরা যারা মসজিদ নির্মাণ করেছি, করতেছি, করব, এগুলোর যেন একটু ইট বালু সিমেন্টের সাথে, একটু রডের সাথে যেন এক চিমটি তাকওয়া মিলিয়ে দেওয়া হয়।